আমি জানি খেলতে। না, আমি দেখছি, আমি তোমাকে মেল
এত দূর নয়।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো এখন চলে এসেছি রান্নাঘরে আজকে মিক্স ভেজ সবজি বানাতে। যদিও আজকে আমার ছুটি, আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তোমরা তো জানোই এখন শুক্রবার দিনটা আমার ছুটি থাকে, তার বদলে শনিবার দিনটা আমাকে কাজ করতে হয়। কিন্তু ছুটি থাকলে কী হবে, রেস্ট নেই। সেই যথারীতি রেগুলার দিনের মতন সকাল সকাল ওঠা, তার কারণ আদি তো গেছে স্কুলে আর সাহারও আছে অফিস, তাই রেস্ট নেই। সবারই ছুটি থাকলে একটু বেশিক্ষণ টাইম নিয়ে সকালবেলাটা ঘুমানো যায়। তো যাই হোক, আজকে ঠিক করেছি মাছ মাংস কিছু খাবো না, ডিম এসব কিছু খেতে ইচ্ছা করছে না, অনেক খাওয়া হলো একটু পরপর, তাই সিম্পল ডাল ভাত খাবো। তার সঙ্গে দেখলাম ফ্রিজে অনেক সবজি পড়ে রয়েছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই সবগুলোকে মিশিয়ে একটা মিক্স ভেজ সবজি বানাচ্ছি। এর সঙ্গে থাকবে মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। এই হলো আজকে দুপুরে আমাদের মেনু। তারপর তো আবার আদি স্কুলের থেকে চলে আসবে, তো আর কি এইভাবেই দিনটা আজকে শুরু হলো। তো চলো চটপট রান্নাটা করে নিই। এই পাঁপড়গুলো যেন তো চালের পাঁপড় মনে হয়, খেতে এত টেস্টি। ডিমার্টে এবারে মাসকাবারি বাজার করতে গিয়ে ওখানে দেখলাম এমনি খোলা ছিল, মানে কোনো প্যাকেটে না, যেমন খোলা রাখা থাকে না অনেক কিছু আইটেম, সেখানে ছিল, ওখান থেকেই নিয়েছি। আমি এতগুলো পাঁপড় নিয়েছি, মাত্র 13 টাকা লেগেছে জানো তো। কিন্তু খেতে যে কী ভালো, মনে হচ্ছিলো আরও কয়েকটা নিয়ে এলে ভালো হতো। তাই সেটাই সাহাকে বলছিলাম, খেতে এত টেস্টি, কম করে নিয়ে এলাম, আর একটু বেশি করে আনলেই ভালো হতো। আর ভাত টাত দিয়ে খেতে বা চায়ের সঙ্গে খেতে এত সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা কী জানো তো, খুব কম তেল অবজার্ভ করে।
পায়ে আর হাতে কি ব্যথা।
এত ভারী ব্যাগ।
এই পরীক্ষা কেমন হলো?
তোমাদের জন্য আমার সব পেন্ডিং ওয়ার্ক বাকি থাকলো, করে করে মরে গেলাম।
পরীক্ষা কেমন হলো?
ভালো। 10th question আর 8th কোয়েশ্চেনটা বুঝতে পারিনি।
পাসনি? ছেড়ে এসছিস কেন?
ম্যাম বোঝাবে না, আমি কি করব, আমি বুঝতে পারিনি।
পনির পরোটা খাইনি,
একটু
ওই একটু নাম খেয়েছে, সব পনিরগুলো তো পড়েই আছে,
পনিরগুলো কেন পড়ে আছে আদি?
আর পরোটা পড়ে আছে।
এখন খাবে গরম করে। শুরু হয়েছে বৃষ্টি সেই বিকাল থেকে, বিকাল থেকে মানে কি দুপুর থেকে প্রায় ওই 4টে 4:30 থেকে শুরু হয়েছে কন্টিনিউয়াস বৃষ্টি। কোথাও যে বেরোবো, কোথাও যে কিছু করবো, কিচ্ছু করার উপায় নেই, ঝেপে বৃষ্টি হচ্ছে। এই সব ভিজে গেছে। আদিস তোর সক্স ফক্স সব ভিজে গেল। সক্সটাকে এখানে রেখেছিস স্কুলে? স্কুলের সক্সটা ভিজে গেল সব। তো যাই হোক, পুরো বৃষ্টিতে অবস্থা খারাপ, কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে গেছে। আর যেমনভাবে বৃষ্টি হচ্ছে ছাড়ার না, মনে হচ্ছে সারা রাত হবে আজকে। তো না কোথাও ঘর থেকে বেরোনো যাচ্ছে না কিছু, শুধু ঘরে বসে বসে অফিস করো, খাও দাও, আর ইচ্ছা হলে টিভি দেখো, এই হচ্ছে এখন কাজ, কোথাও কিচ্ছু করার নেই। তো আর কোথাও যে বেড়াতে যাবে তাও হবে না। গোটা মানে কি বলবো সাউথেই বলতে পারো, কেরালা, মুন্নার, ওয়াইনার পুরো বৃষ্টিতে অবস্থা খারাপ, যে কোথাও যে ওয়াটারফলস দেখবে সেগুলো খুব রিস্কি, মানে কোথাও এখন যাওয়া যাবে না। তো বাড়িতে বসে বসেই এখন কাটাতে হবে। আর তার মধ্যে সামনে আদি পরীক্ষা আছে। তো যাই হোক চলো আপাতত সন্ধে দিই, সন্ধে সন্ধে হয়ে এসছে, তারপর একটু চা খাবো। বাস আর দিও না আমাকে, ওটাই বেশি হয়ে গেল অনেক।
না না, ফেনাটা আছে বলে মনে হচ্ছে তোমার।
সরকার ভাবি, আমি সরকার ভাবি, আমি বললাম সরকার, আমি বললাম সাহা বাবু বললাম, তাহলে তুই আমাকে কি বলবি?
সরকার।
হ্যাঁ, বাবুর বউ কি হয়? ভাবি। হ্যাঁ, সরকার ভাবি।
বেটি।
হ্যাঁ,
বেটি।
বেটি, বেটি মানে তো মেয়ে। হ্যাঁ, সরকার বেটি।
হ্যালো।
হ্যাঁ, তুই কি তাহলে সরকার সাহা বেটা? তুই কি সরকার সাহা বেটা? হ্যাঁ,
সরকার বেটা।
সরকার বেটা, সাহার বেটা না তুই? তুই সাহার বেটা না?
দেখবে তো ওটা শিফটটা সম্ভব মানে শিফটের
ইংলিশে বলতে পারো। হ্যাঁ, বাংলা জানো না?
একটু ব্যাগ
মধ্যেই যেতে হবে আমাকে। বলছে না সেটা আমি কি করে যে ঠিক আছে, আমার যদি এইটা যদি ম্যানেজমেন্টের পক্ষে সম্ভব না হয় তাহলে আমার পক্ষেও সম্ভব নয় ম্যানেজ করা।
ব্যাগে ওই যে এখানে দেখা যায়, এখানটায় এইটা ধর, এইটা তোর ঘর, এইটা আমার ঘর। হ্যাঁ, এইটা কিত কিত খেলবে। হ্যাঁ,
আমি জানি খেলতে। না আমি দেখছি, আমি তোমাকে মেল করে জানাচ্ছি।
এই এত দূর নয়, এই
আসতে করো তোমরা।
আচ্ছা কত?
এত এক দূর, হ্যাঁ এক দূর অবধি তুই জানিস না।
কি? আমি জানি।
হ্যাঁ এইটাই,
এখান থেকে এরকম করতে করতে যেতে।
স্টার্ট কর, এইখান থেকে স্টার্ট, এইখান থেকে স্টার্ট কর, তুই স্টার্ট করে দেখি।
পয়সাগুলোও কাটবে, আবার কিছু করবে তখন কি করে হবে তুই বল? শিফট তো করবো পুরো 12 ঘন্টার বাড়িতে
কিত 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 বলতে হবে, ওকে স্টপ করলে হবে না।
ডিডিএ বসে বসে
বসে, তারপরে একটা ফিজিক্যাল
না, এক
পয়সা হিসাব করছে।
করতে হবে।
First me and him.
না, এটা লোকেশন দেখছি
3, 2, 1, 4. করবে তো।
না, তুই
সত্যি আমার মাঝে মাঝে মনে হচ্ছে ওইটা
ট্রাভেল করে।
একজনে হবে না, দুজনে হবে না তো, এটা তো ঘুরে আসতে হবে।
করলেই ভালো হতো জানিস তো, কলকাতাতে করে নিলে। কলকাতাতে এখন কবে ওটিসি পাবে তার নাই ঠিক।
দম ছেড়ে দিলে হবে না,
ওইটা হলো কই, ওইখানটা গিয়ে তোকে ইয়ে করতে হবে, এইখানে গিয়ে কিট করে এটা এম করতে হবে,
হ্যাঁ দেখা যাক, দেখি দেখি কি হয়। ওই জন্যই ও এখন আছে। ঠিক আছে, তুই লগ ইন করে নিস, মানে তুই ফোন থেকে হলেও করে নিস।
ও 10।
আর
আচ্ছা শোন না, ইরাইসও আছে কিন্তু
তারপরে আবার কিট করে ফিরে আসতে হবে।
এই নর্মাল গুলোই, সেই তো 210 গুলো হয় না ওইগুলো
হ্যাঁ, এবার ঘুরে আসতে হবে ওই পাটা ইয়ে করে,
This
দেখবি ইরাইসো পেজটা।
আগে পা দিলে হবে না,
ও
আউট।
আউট হয়ে যাবে।
না এডিএস ওয়ালা নয় মনে হয়, দাঁড়া আমি একবার দেখে একবার এসে তুই ইরাইসের ওটা চেক করবি।
ওই থেমে থেমে বললে হবে না, কিট বন্ধ হলেই আউট।
আর একটা কি একটা
দম চলে, দম।
দম নিয়ে থাকতে হবে, কিট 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 কিট।
মেল আছে, সেটা হচ্ছে তোর কলিগ চেঞ্জের, একবার দেখে নিবি মেলটা।
ছোটোবেলায় আমরা কী হারে এই কিতকিত খেলেছি, ডবল কিতকিত, ডবল চু, কত কিছু খেলেছি। আমাদের তখন বডি কত ফিট ছিল আর কত দম ছিল। আর এই বাচ্চাগুলো দেখো এখনকার, এরা শুধু এই ট্যাব নিয়ে ইয়ে নিয়ে বসে থাকে, মোবাইল নিয়ে। এই একটা খেলা মানে গ্রামের খেলা বলতে পারো, এখানে তো কেউ খেলেই না। কতদিন হলো এইসব খেলা দেখিই না কোনো বাচ্চাকে খেলতে। এইসব গ্রামের খেলা এদের খেলতে এদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এক ফোঁটা এদের দম নেই, একটুখানি লাফিয়ে এদের একবারে অবস্থা খারাপ। দেখো মিমলি তো বসে পড়লো, আদি তো আরোই পারবে না। সাঁচিটা যদি একটু পারে তো পারবে, কেন তার বডিটা তো হালকা, তাই ও যদি একটু পারে তো পারবে। আর এরা সবকটা হচ্ছে একবারে ভোঁদা, কী আর বলবো বলো। সব ছেলেগুলো এখনকার, এদের কোনো কিছু ফিজিক্যাল কোনো স্ট্রেংথ নেই, শুধু এদের যত মুখে যত এদের ফটাং ফটাং ইংরেজি, এটা সত্যি কথা। এই একটা জিনিসই হয়েছে, কিন্তু এরা কোনো খেলা কিন্তু খেলে না। আগেকার দিনের খেলা আমরা কত খেলেছি, লুকোচুরি, কুমির ডাঙা, কিতকিত আরও কত কিছু ছিল, বাপ রে বাপ, সেসব খেলা এরা খেলতেও পারবে না, এদেরকে বললে এরা খেলতেও পারবে না। প্রবলেম হচ্ছে ওটাই, একটুও এদের কোনো দম নেই, ফিজিক্যাল স্ট্রেংথ নেই। জানি না এখনকার Generation কীরকম কী হচ্ছে।
You don't spill it like last time.
আস্তে একটু করে আস্তে আস্তে ঢাল, নাহলে পুরোটা পুরো হয়ে যাবে।
Done, done.
ব্যাস।
Now see.
হ্যাঁ, ওটাই অনেকটা দেখ, অনেকক্ষণ দিয়ে লাগিয়ে রাখ সুতোর তুলোটা। কি করে পড়লি?
পড়িনি।
তাহলে?
Monkey bars.
ও ওখানে কত ছিলে গেছে। আজকে যেহেতু শুক্রবার আর বৃষ্টিও পড়ছে, আর বাচ্চাগুলো কন্টিনিউয়াস ঘরে এই থাকতে থাকতে আর পড়তে পড়তে ওরাও বলছে ভালো লাগছে না, একটু গল্প করি। তাই ঠিক হয়েছে আজকে আমরা দুটো ফ্যামিলি মিলে একটু ডাল আলু সিদ্ধ ভাত রান্না করব, আর বাচ্চাগুলোকে সব একসঙ্গে নিয়ে থাকবো। বাচ্চাগুলো যে যার নিজের মতন এক জায়গায় থাকবে আর পড়বে, আর তারপর খাওয়া দাওয়া একসঙ্গে হবে। যদিও অরিন্দমদার বৌদি আজকে মিসিং, সিক্সিনের ওরা একটা ফ্যামিলি আজকে মিসিং, আজকে আমরা দুটো ফ্যামিলি মিলেই খাওয়া দাওয়া করব। তাই আমি বানিয়ে নিয়েছি একটু ডাল, মুসুরির ডাল আর আলু সেদ্ধ, আর পিকি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এই বাচ্চাগুলোর জন্যে একটু জাস্ট এই চিকেন গ্রিল আনা হয়েছিল, তো সেটাই এখন ওরা খাচ্ছে। আর এদিকে সাহা আর ডিডি ঢুকেছে রান্নাঘরে এই ভাত দেখতে, আর আলু সেদ্ধটা সাহা বললো আমি মাখিয়ে দিচ্ছি। তো আমাদের আলু সেদ্ধও রেডি, ডাল তো আমি বানিয়ে নিয়েছিলাম, আর ভাত, আর এই যে এক পিস করে, তখন ওরা আগেও খেয়েছে, আর ভাতের সঙ্গে এক পিস করে চিকেন গ্রিল। তো এই হলো আজকের রাতের আমাদের মেনু। তাই বাচ্চাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। রাত্রি প্রায় ওই 10:30 মতন বাজছে। পড়াশোনা ওরা করেছে সবাই, যে যার পড়াশোনা করে একটু খেলা একটু মুভি দেখে এবার ওদেরকে খাওয়ার পালা। খাওয়া হয়ে গেলেই আবার মিমলিকে বাড়ি দিয়ে আসবো। দাদা হয়তো খুব এখন ব্যস্ত আছে, তাই দাদা আসবে বলেছিল প্রথমে, তারপর হয়তো আর আসতে পারবে না বললো। তো যাই হোক, ওদের খাওয়া হয়ে গেলে আমরাও বসে যাব খেতে। হাঁচু
পুচু খেয়ে নাও।
আমার মাথাটা এমনি করবে।
পাচ্ছিস না তাও তোদের করা চাই, শরীরে তোদের কোলাচ্ছে না জানিস তো, শরীরে তোদের চলছে না,
হ্যাঁ,
জলটা খাচ্ছি, জলটা খা।
যা সোগা।
তাও তোরা মানে ইয়ে করবি।
চাবি নিয়ে যাবে।
হুম,
আরেকটা একজন আছে, ওকে লক করে দেবে, লক করে দেবো।
কেন তুই সব যাবি কেন? ও আচ্ছা,
চল,
না না, আমার ছেলেকে লক করবে না।
ওকে লক করে দেবে।
না রে এত
তুই এখন কেন যাচ্ছিস? দাঁড়া, বাবা আসো, খেয়ে আমরা তারপর যাবো।
আমি দেখছি শেষ।
হ্যাঁ, শোন না,
ও দেখছে হয়তো আমি এগিয়ে দিতে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া।
আর বাড়িতে পচা মাছ বেরোচ্ছে না বাইরে সব দেখবি,
বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আর মিমলিকেও বাড়ি দিয়ে আসা হয়েছে। দাদা বলেছিল ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে বাড়ি পাঠিয়ে দিস। সাহা গেল, ওকে বাড়ি দিয়ে চলে আসলো। আর এবার আমরা বসে পড়েছি তিনজনে খেতে। এই যে ডাল, আলু সেদ্ধ আর গরম গরম ভাত। আমি একটু বললাম আমাকে একটু ঘি দাও, আমার অনেক দিন ধরেই আলু সেদ্ধ আর ঘি ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো ভালোই হলো আজকে রাতে সেটা হয়ে গেল। তো বাস ওই যে ডাল, আলু সেদ্ধ, ঘি, গরম গরম ভাত, অমৃত, এই খাওয়া দাওয়া হয়ে গেলে এবার যাব বাড়ি। তারপর তো শোয়া। কাল শনিবার, কালকে আবার আমার অফিস আছে। বাপ বেটাতে তো দুজনে ঘুমাবে, ওদের তো ছুটি, কিন্তু আমাকে উঠতে হবে সকাল সকাল। আমার আবার সকালবেলায় লগ ইন, তাই খেয়ে দিয়ে সোজা বাড়ি। তো চলো আর কি, আজকের ব্লগটাও এবার আস্তে আস্তে এখানেই শেষ করি। আশা করছি তোমাদের ভাল লাগবে, আর ভাল লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে আর কমেন্ট করে জানিও। জানিয়ে এখন একটু গ্যাপটা বেশি হয়ে যাচ্ছে, বুঝতেই তো তোমরা পারছো। এক অফিস, এক হচ্ছে আদির পরীক্ষা। অফিস করেই শেষ করে উঠতে উঠতেই প্রায় 7:30 8টা বেজে যাচ্ছে। তারপরে আদিকে নিয়ে বসতে হচ্ছে, তাই একটুও টাইম পাচ্ছি না। আর তার মধ্যে এখন ওয়েদারের যা কন্ডিশন, বাইরেও কোথাও বেরোনো হচ্ছে না, তাই সম্পূর্ণটা ঘরেই। তো যাই হোক, আজকে তাহলে এখানেই শেষ করছি, রাখছি তাহলে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Good night all, bye bye.